Hashibur Reza Kallol পরিচালিত শাকিব খান প্রথমবারের মতন অভিনয় করেছেন সত্তা চলচ্চিত্রে এবং এই সিনেমা দিয়ে সুপারস্টার শাকিব খান তার জাতকে চিনিয়েছেন তিনি কত বড় অভিনেতা। কিন্তু সুপারস্টার শাকিব খান Hashibur Reza Kallol পরিচালিত শাকিব খান আর কোনো সিনেমাতে অভিনয় করেনি। বিগত প্রায় 2 বছর যাবৎ ঘুরপাক খাচ্ছে সুপারস্টার শাকিব খান হাসিবুর রেজা কল্লোলের সাথে আরেকটি সিনেমাতে চুক্তিবদ্ধ হবেন এবং এই নতুন সিনেমাতে তিনি কাজ করবেন। কিন্তু বিগত 2 বছর যাবৎ সিনেমার নামটাই শুনলাম, এখন পর্যন্ত শুটিংয়ে গড়ায়নি। Hashibur Reza কল্লোলের কাছে প্রশ্ন করা হয়, সুপারস্টার শাকিব খানকে নিয়ে আপনি যে সিনেমাটির ঘোষণা দিয়েছেন এই সিনেমার আপডেট কি? Hashibur Reza Kallol তিনি বলেছেন, কবি নামক একটি সিনেমা শাকিব খানের সাথে করার চেষ্টা করেছিলাম এবং ভক্তরা সেটি চেয়েছে, কিন্তু কোনো না কোনো ইস্যুর কারণে এই সিনেমাটি হচ্ছে না। আমি এটি নিজেও ডিক্লেয়ার দিয়েছিলাম। পরবর্তীতে Hashibur Reza Kallol তিনি এও বলেছেন, সুপারস্টার শাকিব খান ইতিমধ্যে আমার এই সিনেমাটি করার জন্য রাজি হয়েছেন। তিনি বলেছেন, নতুন বছরের জানুয়ারির 1 তারিখে আপনাদেরকে সে সুসংবাদটি দেওয়া হবে। সুপারস্টার শাকিব খানকে নিয়ে আমি যে ধরনের গল্পের সিনেমা তৈরি করি, কিন্তু বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এরকম গল্প নিয়ে অন্য কোনো নির্মাতা এবং স্ক্রিপ্ট রাইটার তাকে নিয়ে সিনেমা তৈরি করেনি। Hashibur Reza Kallol তিনি এও বলেছেন, আমি এক কথায় বলতে পারি আমার সত্তা সিনেমার রেকর্ডটি ব্রেক করে দিতে পারে এই কবি নামক এই সিনেমাটি। এটির মধ্যে যতটুকু গল্প রয়েছে এই গল্পের উপর বেস করে যদি শাকিব খান দুর্দান্তভাবে কাজ করতে পারে তাহলে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে তার নামটি স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। তো বন্ধুরা, Hashibur Reza Kallol একজন গুণী নির্মাতা। তিনি শাকিব খানের সাথে একটি মাত্র চলচ্চিত্রে কাজ করেছেন আর একটি সিনেমা দিয়েই জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে সুপারস্টার শাকিব খান। সিনেমার নাম সত্তা। এটি কলকাতার অভিনেত্রী পাওলি দামের সাথে অভিনয় করেছিল, কিন্তু পরবর্তীতে এ পরিচালকের সাথে না দেখলেও সুপারস্টার শাকিব খান তার পরবর্তীতে কয়টি সিনেমায় হিট দিয়েছে এটিও চলছে অনেক ধরনের আলোচনা। সেই আলোচনাকে জবাব দেওয়ার জন্য Hashibur Reza Kallol বলেছে, আমার চলচ্চিত্র দিয়ে আবারও শাকিব খান ঘুরে দাঁড়াতে পারি। এই বিষয়টি আপনাদের কাছে কেমন লাগছে? Hashibur Reza Kallol শাকিব খানকে নিয়ে এত বড় ধরনের একটি ধামাকা দিতে যাচ্ছে জানুয়ারির 1 তারিখে। নতুন বছরের এই ধামাকার খবরটি আপনারা কে কে শুনতে চান অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে যাবেন। আর এমনিভাবে ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান এবং তার নতুন নতুন সিনেমার আপডেট যদি জানতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে চোখ রাখতে হবে SK Films BD YouTube চ্যানেলের পর্দায়, কারণ বিনোদনের আরেক নাম SK Films BD. তাই সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন আর দেখতেই থাকুন SK Films BD. ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।